রং তুলি নয়, স্বপ্নে আঁকা জীবন ছিল মেয়েটির। আর রাখি রং তুলি নিয়ে আঁকতে চেয়েছিল ভবিষ্যৎ। রং ছিল না, শিক্ষাগুরু ছিল না, তবু হৃদয়ে ছিল এক অসম্ভব আঁকার নেশা। তাজপুরের ছোট্ট ঘরেই গড়ে উঠেছে এক শিল্পীর স্বপ্ন জগৎ। পিয়ালী মাইতি, যাকে সকলেই ভালোবেসে ডাকেন রাখি নামে, পূর্ব মেদিনীপুর জেলার রামনগরের সংলগ্ন একটি ছোট্ট গ্রাম তাজপুরের বাসিন্দা। ছোট্ট থেকেই খুব সাধারণ জীবন তার। বাবা তপন কুমার মাইতি পেশায় কৃষি এবং সাথে একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত। মা জুথি মাইতি গৃহিণী এবং সাথে তিনি একজন মিটার রিডার, যিনি গ্রামে গ্রামে পায়ে হেঁটে ঘুরে মিটার দেখেন। অনেক কষ্টে গড়ে ওঠে মধ্যবিত্তের পরিবার। এক উজ্জ্বল নক্ষত্র হল রাখি। মূল্যবোধ আর স্বপ্নে ছিল এক অনন্য দৃঢ়তা। রাখির জীবনে প্রথম যেটা এসেছিল সেটা ছিল রং নয়, ইচ্ছা। ছোটবেলা থেকেই পেন্সিল হাতে কাগজে দাগ কাটতে কাটতে যে আনন্দ পেতেন তা শহরের নামী কোনো আঁকিয়ে প্রশিক্ষণ ছাড়াই তাকে নিয়ে গিয়েছিল এক সৃজনশীলতার জগতে। কিন্তু যেটুকু স্বপ্ন ছিল তাও আটকে ছিল অভাবের খাঁচায়। না ছিল কোনো আর্ট স্কুল, না ছিল কোনো শিক্ষক, এমনকি সঠিক রং তুলিও ছিল না হাতে। তবু প্রতিদিন একটু একটু করে আঁকতেন। চুপচাপ বসে জানলার ধারে কাগজের ওপর মনের ছবি আঁকতেন। গ্রামের মাটির গন্ধ, নারকেল গাছের ছায়া আর হৃদয়ে কল্পনার মেলবন্ধনে এক একটা ছবি যেন তার অস্তিত্বের ছাপ হয়ে উঠত। আরও একবার জীবন বাঁক নেয় দু হাজার কুড়ি সালে, যখন শুরু হয় লকডাউন। চারপাশে বন্ধ সবকিছু, কিন্তু ঘরের চার দেওয়ালের মধ্যে তার স্বপ্নটাও যেন আরও বেশি করে শব্দ তুলতে থাকে। দিনে যতটা সময় পড়াশুনো, কারণ তখন তিনি স্নাতকের ছাত্রী, বাকি সময়টা চলে যেত আঁকার খাতার পেন্সিল নিয়ে। তখনও কেউ জানতো না এই নিভৃত গ্রামের এক মেয়ে শিল্পীর ভাষায় কথা বলতে শিখছে। তবে বাধা এসেছে নানা দিক থেকে। যখন কলেজ শেষের পথে, তখন শুরু হয় আত্মীয় স্বজনের চেনা সুর, এবার বিয়েটা হোক। কিছু গ্রামের লোকেদের একটা ভ্রান্ত ধারণা, গ্রামের মেয়েদের ভবিষ্যৎ মানেই তো বিয়ে, স্বপ্ন ওটা গল্পের বইতেই পড়তে ভালো লাগে। কিন্তু রাখি ঠিক করলে নিজের কাহিনী নিজে হাতেই লিখবেন। স্বপ্ন তো নিজের, তাহলে সমাজকে ছেড়ে আমি হাঁটবো কেন? এই ছিল তার মনে জেগে থাকা সাহসী স্বপ্ন। তাই চারপাশে বিয়ের পিঁড়ি সাজানোর তাগিদ থাকলেও রাখি সাজাচ্ছিলেন নিজের রং তুলির জগৎ। ছবি আঁকাকে আঁকড়ে ধরলেন আর তার সঙ্গেই জুড়ে দিলেন এক সৃজনশীলতার পথ। গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদের নাচ শেখানো, নাচ শেখানোটা যেন তার দ্বিতীয় ভাষা। ছবি আর নাচ, এই দুটোই আজ তার আত্মার পরম আশ্রয়।
আজ তিনি পেশাদার শিল্পী না হলেও গ্রামের কাছে অনুপ্রেরণা। তার আঁকা ছবিগুলো মেলা, স্থানীয় প্রদর্শনীতে পাওয়া যায়। অনেকেই তার থেকে শেখার ইচ্ছে প্রকাশ করে। ছেলেমেয়েরা যেভাবে তার কাছে নাচ শিখতে আসে তা যেন প্রমাণ করে শুধু শহরে নয়, প্রতিভার জন্ম গ্রামেও হয়। আর এখানেই শেষ নয়, তার মানবিক রূপ। তিনি একজন প্রাণী বন্ধু। প্রতি বছর নিজের জন্মদিনে গ্রামের কুকুর বিড়ালদের জন্য খাবার ও ওষুধের ব্যবস্থা করেন। অনেকেই যখন পশুদের তাড়িয়ে দেয় তখন রাখি তাদের আপন করে নেন, ভালোবাসেন, আগলে রাখেন, ঠিক যেমন ভালোবাসেন নিজের আঁকার খাতা। এভাবেই ধীরে ধীরে গড়ে উঠছে রাখির একটি নিজস্ব জগৎ, যেখানে মাটির ঘ্রাণ, সংসারের চাপ, সমাজের রীতিনীতি সব পেরিয়ে সে নিজের কল্পনার পৃথিবী গড়ে চলেছে। যেখানে অন্যরা ভবিষ্যৎ ভেবে থেমে যায়, সেখানে রাখি ছবি এঁকে এগিয়ে চলে। রাখি বুঝিয়ে দিয়েছেন, স্বপ্ন বড় হলে স্বপ্ন পূরণ করার সাহসটাও রাখতে হয়, আর পথ সে তো নিজের থেকেই তৈরি করে নিতে হয়। পিয়ালি মাইতি ওরফে রাখি সেই পথ তৈরি করছে নিজের হাতে, না পাথরে না রাস্তায়, ছবির পাতায় পাতায়। তার গল্প আজ তাজপুরের মাটি পেরিয়ে পৌঁছে যাচ্ছে সেই সব তরুণ তরুণীর কাছে যারা সমাজের চোখ রাঙানিকে পাত্তা না দিয়ে নিজের স্বপ্নে বিশ্বাস রাখে। হ্যাঁ, রাখির মতো মেয়েরাই তো প্রমাণ করে দেয়, রং না থাকলেও জীবন আঁকা যায়, যদি হাতে থাকে সাহসের তুলিরেখা।